আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম এবং শুভেচ্ছা Taufiq English Aid আরও একটি ক্লাসে। মূলত আমরা বিগত তিনটা ক্লাস সেন্টেন্সের স্ট্রাকচারের উপর করছিলাম। সেন্টেন্সের Structure জানাটা কেন জরুরি? কারণ আমরা যখন Sentence মেক করতে চাই তখন অনেক সময় Structure বেস করেও আমরা অনেক Sentence খুব সহজে আমরা তৈরি করে ফেলতে পারি। সো এই কয়েকটা, অর্থাৎ আগে তিনটা এবং আজকে মোট তিনটা অথবা চারটা, চারটা হতে পারে, এই চারটা Structure জানলে, মোট সাতটা Structure জানলে তোমাদের কাছে Sentence মেক করাটা আরো অনেক বেশি ইজি হয়ে যাবে। সুতরাং চলো দেখে ফেলি বাকি তিনটা বা চারটা Structure আমরা কিভাবে রাখছি এবং কিভাবে আসলে এইটার উপরে আরো মানে দক্ষ হয়ে ওঠা যায়। সো প্রথমে একটা জিনিস খেয়াল করো, আমি একটা জিনিস লিখে রাখছি এখানে, সেটা হচ্ছে যে subject plus transitive verb plus object plus noun complement, noun complement অথবা অ্যাডজেক্টিভ কমপ্লিমেন্ট। একটা জিনিস আমাদেরকে একটু মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে সাবজেক্ট যখন আসে, সাবজেক্টের সাথে ট্রানজিটিভ ভার্ব, অর্থাৎ এই ট্রানজিটিভ ভার্বটা কি? অর্থাৎ সকর্মক ক্রিয়া, যেইটার কর্ম থাকে, কি থাকে? যেটার কর্ম থাকে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এইখানে আমার অবজেক্ট দেওয়া থাকবে। কি দেওয়া থাকবে? অবজেক্ট দেওয়া থাকবে, এবং তার সাথে আমরা দেখতে পাচ্ছি এইদার নাউন কমপ্লিমেন্ট থাকতে পারে অর অ্যাডজেক্টিভ কমপ্লিমেন্ট থাকতে পারে। এইটা মিলাই কিন্তু দুইটা রুলস কিন্তু একসাথে একটু দেখে ফেলো। সেটা হচ্ছে কমপ্লিমেন্ট শব্দের অর্থ জানি আমরা পরিপূরক, অর্থাৎ যেটা পরিপূর্ণ করে দেয়। এখন দুইটা এক্সাম্পল আমি লিখে রাখছি, সেটা হচ্ছে দেখো they made him, তারা বানিয়েছিল তাকে, হিম তাকে। আমরা জানি মেডকে অর্থাৎ ভার্বকে, প্রিন্সিপাল ভার্বকে কি অথবা কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তরটা পাওয়া যায় সেইটা হচ্ছে আমাদের বাক্যে কি? অবজেক্ট। এবং কি দ্বারা প্রশ্ন করলে পাওয়া যায় ডিরেক্ট অবজেক্ট, অর্থাৎ বস্তুবাচক কর্ম, এবং কাকে দ্বারা প্রশ্ন করলে আমরা পাই হচ্ছে ইনডিরেক্ট অবজেক্ট। কি অবজেক্ট? Indirect object. এখন we made him, আমরা তাকে কি বানিয়েছিলাম? C A P cap, T A I N, we made him captain, we made him chairman, we made him coach, এরকম টাইপের আরো অনেক ইটিসি, আরো অনেক কিছু থাকতে পারে, ঠিক আছে, আরো অনেক কিছু থাকতে পারে। এরকম থাকতে পারে যে এখানে ম্যাক্সিমাম গুলাই আমাদেরকে কি করতে হচ্ছে, অর্থাৎ এই জায়গায় মানে নাউন কমপ্লিমেন্ট ব্যবহার করতে হচ্ছে। কি ব্যবহার করতে হচ্ছে? Noun complement. আমি যদি এইটাকেই, এই সেন্টেন্সটা না দিয়ে এইটাকেই যদি আমরা জাস্ট একটু ঘুরায় লিখি যে we made him বা they made him, তারা তাকে করেছিল কি? তারা তাকে করেছিল হ্যাপি, ঠিক আছে। They made him sad, they made him আনহ্যাপি, ঠিক আছে, আনহ্যাপি। তাহলে এই জিনিসটা আমরা জানি যে হ্যাপি, স্যাড, আনহ্যাপি এগুলো যখন প্রকাশ করে তখন এগুলো হচ্ছে অ্যাডজেক্টিভের কাজ করে, অর্থাৎ নাউনকে কেমন দ্বারা প্রশ্ন করলে যে উত্তরটা পাওয়া যায় সেটা হচ্ছে মূলত বাক্যে অ্যাডজেক্টিভের কাজ করে থাকে। সো এইটা হচ্ছে হলো বাক্যে কি অ্যাডজেক্টিভ হিসাবে কাজ করতেছে। কি হিসাবে কাজ করতেছে? অ্যাডজেক্টিভ। শুধু অ্যাডজেক্টিভ না, এই জায়গায় সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এইটা অ্যাডজেক্টিভ কমপ্লিমেন্ট। এবং কমপ্লিমেন্ট বলার সাথে সাথে তোমার মাথায় কিন্তু একটা জিনিস আসতে হবে যে এইটা, এই যে নাউন কমপ্লিমেন্ট অথবা অ্যাডজেক্টিভ কমপ্লিমেন্ট যেটা আছে এইটাকে দিয়ে তুমি কখনো সেন্টেন্সে সাবজেক্ট হিসেবে ব্যবহার করতে পারবে না, অর্থাৎ এইটার অ্যাক্টিভ থেকে প্যাসিভ করা যায় না। তাহলে কি করা যায়? শুধু এই অংশটাকে নিয়ে তোমার কি করতে হবে, অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে হবে। যেমন আমরা যদি বলি এখানটা এই হিমটা হি হয়ে গেল, যেহেতু পাস্ট ফর্মে আছে, মেড আছে, তাহলে মেডের কারণে হি ওয়াজ মেড, আমরা ওয়াজ নিয়ে আসলাম, হি ওয়াজ মেড ক্যাপ্টেন অথবা he was made unhappy, he was made unhappy unhappy by কি আসতেছে দেম। কখনো এইটা কখনো করা যাবে না যে ক্যাপ্টেন ওয়াজ মেড, ঠিক আছে, captain was made him by them অথবা happy was made him by them, এই কাজটা কখনো করা যাবে না, কারণ এগুলো হচ্ছে নাউন কমপ্লিমেন্ট অথবা অ্যাডজেক্টিভ কমপ্লিমেন্ট। তাহলে এতটুকু পোর্শন, এই পোর্শনটুকু বুঝতে পারছো? যদি বুঝতে পেরে থাকো ডেফিনেটলি নিজের মতো করে পাঁচ থেকে ছয়টা অথবা দশটা Sentence নিজে থেকে চেষ্টা করো, অর্থাৎ Sentence মেক করার। তাহলে স্ট্রাকচারগুলোর মাধ্যমে তুমি তোমার Sentence মেকিং এর যে সেন্সটা, এই সেন্সটা তুমি কি করতে পারবে, আরো ডেভেলপ করতে পারবে। কেমন? এরপরটা আসো দেখি, সাবজেক্ট প্লাস ট্রানজিটিভ ভার্ব। এই যে ট্রানজিটিভ ভার্ব তো আছেই, প্লাস ইনডিরেক্ট অবজেক্ট প্লাস হচ্ছে ডিরেক্ট অবজেক্ট। এখন ইনডিরেক্ট অবজেক্ট মানে আমরা কি বুঝি? ইনডিরেক্ট অবজেক্ট মানে হচ্ছে বস্তুবাচক। কি বাচক? ইনডিরেক্ট অবজেক্ট মানে বস্তুবাচক, আর ডিরেক্ট মানে হচ্ছে ব্যক্তিবাচক। এইটা অনেক সময় এই ভার্বটাকে বলা হয়ে থাকে ডাই ভার্ব। কি ভার্ব? ডাই ভার্ব, কারণ এইটা দুইটাই অবজেক্ট গ্রহণ করতে পারে। যেমন উই কি বলছে? We sent হিম, আমরা তাকে পাঠিয়েছিলাম। কি পাঠিয়েছিলাম? We sent him a letter, আমরা তাকে কি পাঠাইছিলাম? অর্থাৎ একটা চিঠি পাঠিয়েছিলাম। এইখানে সবচেয়ে মজার বিষয়, তুমি যদি সেন্টকে প্রশ্ন করো যে কি পাঠাইছিলাম, উত্তরে আসবে কিন্তু আ লেটার। তার মানে এইটা হচ্ছে আমার কি ডিরেক্ট অবজেক্ট।
ডিরেক্ট অবজেক্ট, আর এইটাকে হিম কাকে পাঠিয়েছিলাম? তাকে। সো এইটা হচ্ছে আমার ইনডিরেক্ট অবজেক্ট। এইটা আমার কি? Indirect object. যেহেতু অবজেক্ট বলে ফেলছি, তার মানে আমি এখানে চাইলে দুইটাকেই সেন্টেন্সে ব্যবহার করে কি করতে পারবো, অর্থাৎ এটার অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে পারবো। যেমন আমি যদি এইভাবে বলি যে আ লেটার, আমি যদি আগে ডিরেক্টটাকে নিই, আ লেটার ওয়াজ, যেহেতু সেন্টের পাস্ট ফর্ম হচ্ছে, সেন্ডের পাস্ট ফর্ম হচ্ছে সেন্ট, ঠিক আছে, সেন্ট সেন্ট সেন্ট। আমরা এই প্রেজেন্ট পাস্ট পাস্ট পার্টিসিপল নিয়ে কিছু ভিডিও তৈরি করব, একটু আমাদের চ্যানেলের সাথে থেকো এবং একটু ধৈর্য ধরে ক্লাসগুলো দেখো। আমরা মোটামুটি প্রেজেন্ট পাস্ট পার্টিসিপল নিয়ে ক্লাস দিব, এইটা নিয়ে তোমাদের আশা করি কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। এখন a letter was sent him by us, a letter was sent him by us. আরেকটা আমরা যদি হিমটাকে সাবজেক্ট হিসেবে গ্রহণ করি তাহলে কি আসে? He was sent, he was sent a letter, he was sent a letter by, তারপরে কি আস, বাই কি আস। অর্থাৎ এইখানে হিটাকে আমরা কেন নিলাম, অর্থাৎ এই যে আমরা হিমটাকে সাবজেক্টিভ ফর্মে নিয়ে গেলাম, মাথায় রেখো কয়েকটা জায়গায় আমরা দেখব যে কয়েকটা জায়গায় আমরা দেখব যে সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম বসে। এইটা আমরা আস্তে আস্তে মানে আমরা যখন আরো গভীরে ঢুকবো তখন বুঝতে পারবো, কেমন? আচ্ছা, এখন দেখো he was sent a letter by us, অর্থাৎ তাকে একটা চিঠি আমাদের দ্বারা কি হয়েছিল, দেওয়া হয়েছিল। তাহলে এই দুইটা ক্লিয়ার হলো। আমি যদি একটু মুছি তাহলে এই জিনিসটাকে আমি যদি প্রথম থেকে একটু মুছি, তাহলে মুছে দেওয়ার পরে তোমরা এতটুকু জিনিস মাথায় রাখবে যে এই দুইটা, এই চাপ ছয়টা যে বা সাতটা রুলস আমরা করলাম, এগুলো দিয়ে তোমরা একটু প্র্যাকটিস করার চেষ্টা করবে। তাহলে কি হবে, তোমাদের Sentence মেকিং করার যে সক্ষমতাটা বা অ্যাবিলিটিটা, এইটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে। মাথায় রেখো, কোনো কিছুই Rome was not built in a day, কোনো কিছুই একদিনে হয় না, আস্তে আস্তে প্র্যাকটিস করার মাধ্যমে হয়, কেমন? এই জিনিসগুলোকে একটু চিনে রাখো, কোনটা নাউন কমপ্লিমেন্ট, কোনটা অ্যাডজেক্টিভ কমপ্লিমেন্ট, কোনটা অবজেক্ট, কোনটা হচ্ছে হলো অ্যাডজাঙ্ক্ট, এই জিনিসগুলো একটু তোমাদের জেনে রাখা জরুরি। এরপরের যে স্ট্রাকচারটা আছে সেই স্ট্রাকচারটা আমরা বলি হচ্ছে হলো দেয়ার প্লাস ভার্ব প্লাস অর্থাৎ সাবজেক্ট। হ্যাঁ, এই দেয়ারের একটা নাম আছে, মূলত এই দেয়ারটাকে বলা হয়ে থাকে ইন্ট্রোডাক্টরি দেয়ার। কি বললাম? ইন্ট্রো ইন্ট্রোডাক্টরি দেয়ার। অর্থাৎ ইন্ট্রোডাক্টরি দেয়ার কেন? অর্থাৎ এই দেয়ারটা জাস্ট Sentence পরিচালনা করে দেওয়ার জন্য ব্যবহার করা হয়। সেন্টেন্সে আসলে এর কোনো মানে ওরকম শক্তপোক্ত হচ্ছে ভিত্তি থাকে না, এটাকে জাস্ট Sentence পরিচালনা করে দেওয়ার ক্ষেত্রে আমরা এই দেয়ারটাকে ব্যবহার করি। এই জন্য এটাকে বলতেছি আমরা ইন্ট্রোডাক্টরি দেয়ার, অর্থাৎ জাস্ট পরিচয় করে দেওয়া দেওয়া হয়। দেখো যে আমরা যদি Sentence এইভাবে লিখি যে there there is no there is no doubt about this matter, there is no doubt about this matter, অর্থাৎ এই বিষয় সম্পর্কে আর কোনো সন্দেহ নেই। একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করো আসলে কি ঘটনা ঘটছে জানো। এইখানে আমরা যদি বলি যে আসলে এই দেয়ারের যে অস্তিত্ব নেই, এই অস্তিত্ব যে নেই, এইটা আসলে বুঝবো কিভাবে? এইটা বোঝার একটা সুন্দর ওয়ে হচ্ছে তুমি দেখো D O U B T, ঠিক আছে, এই বানানটা একটু ডিফারেন্ট, মাথায় রেখো, D O U B T, doubt, ঠিক আছে, বিটা সাইলেন্ট থাকে এই জায়গায়। নো ডাউট is, ঠিক আছে, no doubt is, no doubt about, no doubt is, there is no doubt about this matter, there is no doubt about this matter, অর্থাৎ এই ডাউট সম্পর্কে আমার এই এই মানে এই বিষয় সম্পর্কে আমাদের কোনো কি নাই, অর্থাৎ কোনো সন্দেহ নয়। No doubt is about this matter, আমরা কি বলতে পারি? No doubt is about this matter, no doubt is about this matter. এখন এই জায়গাটায় একটা জিনিস কি একটু সিলি মিস্টেক হয়েছে, এইখানে ইজ না ব্যবহার করে আমরা যদি এখানে সিমড ব্যবহার করতাম তাহলে হয়তোবা সেন্টেন্সটা আরো বেশি অ্যাপ্রোপ্রিয়েট হতো। হ্যাঁ, there seemed there seemed no doubt about this matter, এই সিমড মানে মনে হওয়া, সো এইখানে ইজ না ব্যবহার করে আমরা সিমড ব্যবহার করি। নো ডাউট, এখানে আমরা কি বলতেছি? No doubt seemed about this matter. দেখো এখান থেকে কিন্তু এই দেয়ারটাকে আমরা অলরেডি তুলে ফেলছি। আবার দেখো there is a pen, there is a pen on the, there is a pen on the table, ঠিক আছে, there is a pen on the table. একটা জিনিস লক্ষ্য করো যে এইখানে একটা ছোট্ট সূত্র অর্থাৎ ক্লু লুকায় আছে। যদি এইখানে এই যে দেয়ারটা বসছে না, এই পরবর্তী যে নাউনটা আছে এই নাউনটার উপর ভিত্তি করে তোমাকে ভার্ব ব্যবহার করতে হবে।
এইটা যদি সিঙ্গুলার থাকে তাহলে ভার্ব সিঙ্গুলার, এইটা যদি প্লুরাল থাকে তাহলে ভার্ব প্লুরাল। এখন একটু লক্ষ্য করো, যদি এইরকম থাকে যে এখানে কলম আছে কয়টা, একটা, আমি যদি এইভাবে বলি যে there are there are two pens, there are two pens on the table, there are two pens on the table. এখন দেখো এখানে টু পেন্স হওয়ার কারণে ভার্বও কিন্তু কি হয়েছে, আর হয়েছে। এখন এই দেয়ারটাকে যদি আমরা তুলে দেই তাহলে কি হবে, সেন্টেন্সটা এরকম হবে। অর্থাৎ এই দুইটা সেন্টেন্সকে তুমি চাইলে এইভাবে লিখতে পারো যে two two pens are on the table, two pens are on the table. অর্থাৎ টেবিলের উপর কয়টা কলম আছে, দুইটা। কিন্তু ওই যে সেন্টেন্সকে পরিচালনা করে দেওয়ার ক্ষেত্রে আমাদেরকে এই ধরনের ইন্ট্রোডাক্টরি দেয়ারের ব্যবহার করতে হয়। সো আদতে এই দেয়ারের কোনো মিনিং থাকে না, এই দেয়ার হচ্ছে একদম কিসের জন্য ব্যবহার করা হয়, অর্থাৎ Sentence পরিচালনা করার ক্ষেত্রে। এইটুকু এতটুকু জিনিস তোমরা অবশ্যই মাথায় রেখো। এই কয়েকটা Structure যদি তোমরা মাথায় রাখতে পারো, সো আশা করা যায়, এবং এগুলো নিয়ে যদি প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে, তাহলে তোমাদের মানে আহ যেই ইংরেজি নিয়ে যে ধরনের বাধা বিপত্তি আছে সেটা তোমরা কাটিয়ে উঠতে পারবে। আরেকটা কথা বলে রাখি, তোমরা এই যে এই যে সাতটা Structure আমরা পড়লাম, এই Structure রিলেটেড পিডিএফ তোমরা এই ভিডিওর ডেসক্রিপশনে ইনশাল্লাহ পেয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে অন্য একটি ক্লাসে। আসসালামু আলাইকুম।